দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের হাতে ইসরায়েলি লক্ষ্যবস্তুর তালিকা, পাল্টা হামলার পরিকল্পনা প্রস্তুত, থাকছে বিস্তারিত প্রতিবেদন। জানিয়ে দেব, ইসরায়েলে হামলার জন্য সর্বোচ্চ সম্মাননা পেলেন আইআরজিসি কমান্ডার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইসরায়েলকে দুঃসংবাদ দিলেন ফরাসি প্রেসিডেন্ট খেপলেন নেতানিয়াহু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, বরিস জনসনের টয়লেটে গিয়ে যে কাণ্ড ঘটালেন নেতানিয়াহু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, যুদ্ধের দামামা, ইসরায়েলে হিজবুল্লাহর আবারও রকেট হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইসরায়েলের হামলার শঙ্কা, বিমান চলাচল বন্ধ করল ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গত সপ্তাহে শত শত ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালালে সেই হামলার জবাব দিতে ইতিমধ্যেই পরিকল্পনা তৈরি করেছে ইরান। সশস্ত্র বাহিনীর ওয়াকিবহাল সূত্রের বরাতে তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইহুদিবাদীদের সম্ভাব্য পদক্ষেপের বিরুদ্ধে প্রয়োজনীয় প্রতিক্রিয়ার পরিকল্পনা পুরোপুরি প্রস্তুত করা হয়েছে। ইসরায়েল ব্যবস্থা নিলে পাল্টা ইরান হামলা চালাবে, এতে কোনো সন্দেহ নেই। এতে আরও বলা হয়, ইরানের কাছে ইসরায়েলের অনেক লক্ষ্যবস্তুর তালিকা রয়েছে। মঙ্গলবারের হামলা দেখিয়েছে ইহুদিবাদীদের যে কোনো জায়গায় হামলা চালানোর সক্ষমতা রাখে ইরান। প্রসঙ্গত, সম্প্রতি হামাস, হিজবুল্লাহ ও ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে প্রায় 200 মিসাইল হামলা চালানো হয় ইসরায়েলে। হামলার পরে ইরানকে এর জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছিল ইসরায়েল। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি অ্যারোস্পেস ডিভিশনের কমান্ডারকে সর্বোচ্চ সম্মাননা প্রদান করেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শীর্ষ সামরিক ব্যক্তিদের উপস্থিতিতে কমান্ডার আমির আলী হাজিজা দেহ সর্বোচ্চ নেতার কাছ থেকে ফাতেহ পদক গ্রহণ করেন। পদকটি সর্বোচ্চ সামরিক সম্মাননাগুলোর মধ্যে একটি, যা সামরিক কৃতিত্বের জন্য দেওয়া হয়। এটি 1980 এর দশকে 8 বছরে ইরান ইরাক যুদ্ধের সময় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। তখন থেকে অল্প সংখ্যক নেতাই এই পদক লাভ করেছেন। গত মঙ্গলবার 1 অক্টোবর রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। হামলার পর ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ সেভাবে প্রকাশ করেনি ইসরায়েল। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ওপর বেজায় চটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার 6 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
আল জাজিরা বলছে, ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে ম্যাক্রো, আর এ নিয়ে খেপেছেন নেতানিয়াহু। শনিবার ম্যাক্রো বলেন, আমি মনে করি আজকে অগ্রাধিকার হলো একটি রাজনৈতিক সমাধানে ফিরে আসা, যে আমরা গাজায় যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করি। সাক্ষাৎকারে ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, ফ্রান্স আর কোনো অস্ত্র সরবরাহ করছে না। আল জাজিরা বলছে, যদিও ফ্রান্স ইসরায়েলি অস্ত্র সরবরাহের ক্ষেত্রে প্রথম সারির দিকে না, তবে ইউরোপীয় ইউনিয়নের দেশটির প্রভাব উল্লেখযোগ্য। এর আগে গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য ঘোষণা দেয় যে তারা ইসরায়েলে কিছু অস্ত্র সরবরাহ বাতিল করেছে।
কথায় আছে, কয়লা ধুলে ময়লা যায় না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষেত্রে এই কথা যেন অনেকটাই মিলে যায়। যেখানে যান, যাই করেন, দেন বিতর্কের জন্ম। এবার শোনা গেল, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের টয়লেটে গিয়ে নাকি অবাক কাণ্ড ঘটিয়েছেন নেতানিয়াহু। নিজের স্মৃতিকথা আনলিশড এ নেতানিয়াহুর করা সেই ঘটনার বর্ণনা করেছেন জনসন। এ ঘটনা ঘটেছিল 2017 সালে। ওই সময় জনসন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। জনসনের অভিযোগ, তখন তার মন্ত্রণালয়ের ব্যক্তিগত বাথরুমে গিয়ে আড়িপাতার ডিভাইস লাগিয়েছিলেন নেতানিয়াহু। জনসন বলেন, আমাদের মিটিংয়ের এক পর্যায়ে টয়লেট ব্যবহারের অনুমতি চান নেতানিয়াহু। আড়িপাতার ডিভাইস আছে কিনা তা চেক করার সময় এই ধরনের একটি যন্ত্র বাথরুমে পাওয়া যায় বলে জানান জনসন। ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের এই ধরনের কাণ্ড ঘটানোর নজির রয়েছে। এর আগে 2018 সালে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ উঠেছিল। জানা যায়, তখন হোয়াইট হাউসের কাছে আড়িপাতা ডিভাইস লাগিয়ে মোসাদের কর্মকর্তারা তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তা শুরুতেই এমনটা করেছিল ইসরায়েল।
ইসরায়েলের উত্তরাঞ্চলে আবারও রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে অন্তত 10 জন আহত হয়েছে। সোমবার 7 অক্টোবর বিবিসি ও সিএনএন এর লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা এমডিএ বলেছে, রাতভর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফা ও তাইবেরিয়াসে ক্ষেপণাস্ত্র হামলায় 10 জন আহত হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলের কার্মেল সামরিক ঘাঁটিতে রকেট নিক্ষেপ করা হয়েছে। হাইফার র্যামবন হাসপাতাল জানিয়েছে, হামলায় আহত 6 জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। এদের মধ্যে একজন হালকা থেকে মাঝারি আহত হয়েছেন এবং অন্য 4 জন হালকা আহত হয়েছেন। এছাড়া ইসরায়েলের মেগান ডেভিড অ্যাডম জরুরি পরিষেবা জানিয়েছে, তারা ঘটনাস্থলে 2 জনকে চিকিৎসা দিয়েছেন। এদের মধ্যে একজন 13 বছর বয়সী কিশোর, যে শার্পনেলের কারণে মাথায় আঘাত পেয়েছে, এবং আরেকজন 22 বছর বয়সী বিস্ফোরণের কারণে জানালা থেকে আঘাত পেয়েছেন।
গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজা নিহতের সংখ্যা 41,000 ছাড়িয়েছে, আহত হয়েছে প্রায় 1 লাখ। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে গত বছরের নভেম্বর থেকে ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এর জেরে হিজবুল্লাহর উপর পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল।
ইসরায়েলি হামলার আশঙ্কায় রবিবার স্থানীয় সময় রাত ৯টা থেকে সোমবার সকাল ৬টা পর্যন্ত দেশের সমস্ত বিমানবন্দর বন্ধ এবং সকল ফ্লাইট বাতিল করেছে ইরানের বেসামরিক বিমান কর্তৃপক্ষ। রবিবার ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার মুখপাত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা। মুখপাত্রের বরাতে ইরনার এক প্রতিবেদনে বলা হয়, অপারেশনাল সীমাবদ্ধতার কারণে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। তবে জরুরি ফ্লাইট, ফেরি ফ্লাইট এবং সরকারি বিমানকে এর আওতার বাইরে রাখা হয়েছে। এছাড়া আর বিস্তারিত কিছু জানাননি তিনি।